গুঞ্জার সাথে বিয়ে হচ্ছে জানতে পেরে রৌদ্রের বাবার উপর রেগে গেল রৌদ্রর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নিচে সবাই মিলে হলুদ করতে থাকে। ওইদিকে রৌদ্র ভাবতে থাকে আর বলতে থাকে, না ময়না আমাকে ডেকেছে, আমাকে যেতেই হবে, আমাকে যে করেই হোক যেতে হবে। এই বলে রৌদ্রর বাড়ি থেকে বেরোতে থাকে। তখনই দেখা যাবে রৌদ্রের বাবা বলতে থাকে, রোদ তুই কোথায় যাচ্ছিস? তখন রৌদ্র বলে, আমার একটা কাজ আছে, আমাকে কাজে যেতে হবে। তখনই রৌদ্রের বাবা বলে, তোর এই সময় কিসের কাজ? না না, তুই একদম বেরোবি না, আজকে বের হওয়া ভালো হবে না। তখন রৌদ্র বলতে থাকে, বাবা বললাম তো আমার একটা কাজ আছে, আমি কাজটা সেরেই চলে আসবো। তখনই মেজকাম্মা গিয়ে বলতে থাকে, কিরে রোদ, তোর আবার কিসের কাজ আজকে দিনে? তখনই রৌদ্র বলতে থাকে, কেন মেজকাম্মা, আমার কোনো কাজ থাকতে পারে না নাকি? তখনই মেজকাম্মা বলতে থাকে, না না, তুই তো বললি যে আজকে তুই কোনো কাজ রাখিসনি, আজকে তো তোর বাড়িতেই থাকার কথা, কিন্তু হঠাৎ করে কি এমন কাজ পড়ে গেল যে তোকে যেতেই হবে? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, না রৌদ্র, তুই কোথাও যেতে পারবি না। তখনই রৌদ্রের মা এসে বলতে থাকে, রোদ তুই কোথায় যাচ্ছিস? তখন রৌদ্র বলে, আচ্ছা আমি এটাই বুঝতে পারছি না, তোমরা সবাই এত কৈফিয়ত কেন চাইছো? আমার কি কাজ থাকতে পারে না? তখনই রৌদ্রের মা বলতে থাকে, না তোর হঠাৎ করে কোনো কাজ করতে পারে না, তুই কোথায় যাচ্ছিস সেটা তো বলবি। তখন রৌদ্রের বাবা বলে, হ্যাঁ রোদ, তুমি কোথাও যেতে পারবে না। তখন রৌদ্র বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলছি যে আমি কোথায় যাচ্ছি, তবে তোমরা কিছু বলতে পারবে না, ঠিক আছে? আমি ময়নার সঙ্গে দেখা করতে যাচ্ছি। যা শুনে সবাই চমকে যায়। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, মানে তুই ময়নার সঙ্গে দেখা করতে যাচ্ছিস মানে? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ময়না আমার সঙ্গে দেখা করতে চেয়েছে, তাই ওর সঙ্গে আমি দেখা করতে যাচ্ছি। তখন মেচকা বলতে থাকে, আচ্ছা রৌদ্র, তোর ব্যাপার তো আমি কিছু বুঝতে পারছি না রে, ময়না তোকে ডাকলো আর অমনি তুই ময়নার সঙ্গে দেখা করতে চলে যাচ্ছিস, তুই কি চাস সেটা বলতো? তখন রৌদ্র বলতে থাকে, কেন মেচকা, একটা মেয়ে, সে আমার সাথে দেখা করতে চেয়েছে, তার সঙ্গে আমি দেখা করতে পারবো না? আর তাছাড়া ময়নার বাবা আমাকে বলেছিল ময়নার খেয়াল রাখতে, এখন ময়নার যদি কোনো বিপদ হয়ে থাকে, ময়নার যদি কোনো দরকার আমাকে হয়ে থাকে, তাহলে আমি সেটা যাবো না, সেটা শুনবো না? না, আমি শুনবো। আর তোমাদেরকে আমি একটা কথা বলে দিতে চাই, আমার বিয়ের পরেও কিন্তু ময়না আমাকে ডাকলে আমি যাব, ময়নার যে কোনো বিপদে আপদে আমি থাকবো, ময়নার যে কোনো হেল্প লাগলেও আমি যাব, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখনই মেজকামা বলতে থাকে, এটা কেমন কথা রোদ, তুই যাকে বিয়ে করছিস সে কি মনে করবে সেটা একবার ভেবে দেখেছিস? তখন রৌদ্র বলতে থাকে, সেটা তো আমার ভাবার কথা নয়, আর যে বিয়ে করছে, যে আমাকে বিয়ে করবে, তাকেও আমি ওরকম ভাবে বোঝাবো, আমাকে যেতেই হবে, আমি যাবই। তখন এই কথাতেই মামিমা বলতে থাকে, এটা কেমন কথা বলছিস তুই? তুই বিয়ে করবি একজনকে, আবার তাকে বাড়িতে রেখে আরেকজন ডাকলেই তার কাছে চলে যাবি, এটা কেমন কথা বলছিস তুই? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ তোমাদেরকে আমি বলে দিলাম, আর হ্যাঁ আমি ময়না ডেকেছে, আমি যাব, ময়নার সঙ্গে কথা বলে চলে আসবো। এই বলে রৌদ্র বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। তখনই রৌদ্রের এমন কাণ্ড দেখে সবাই চমকে যায়। তখন রৌদ্রের মা আর কিছুই বলার সাহস পায় না। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, আমি না শুধুমাত্র একটা কথাই ভাবছি, বিয়েটা কি আদৌ হবে? তখন এই কথাতে মেচকা বলতে থাকে, সেটাই তো দাদা ভাই, আমিও তো সেটাই ভাবছি, তখন মামিমা বলতে থাকে, আর হলুদ কোটা শেষও হলো না, এর মধ্যে এক অমঙ্গল বাড়ি ছেড়ে চলে গেল, কি হবে কে জানে। তারপরে দেখা যাবে ওইদিকে গুঞ্জাদের বাড়ি বাড়িতেও হলুদ কোটার আয়োজন করা হয়েছে, সবাই মিলে হলুদ করছে। ঠিক তখনই গুঞ্জা সেখানে এসে বসে। তখন গুঞ্জাদের বাড়ি একজন বলতে থাকে, ও মা গুঞ্জা, তোকে কি সুন্দর লাগছে রে, ইচ্ছে করছে এখনই তোর গায়ে হলুদ লাগিয়ে দেই। তখন গুঞ্জা বলে, কেন আমার গায়ে এখন তোমরা কেন হলুদ লাগাবে? আমার গায়ে তো দুদিন পরে রোদ্দুরের গায়ে ছোঁয়ানো হলুদ ছোঁয়ানো হবে। তখনই সে মহিলা বলতে থাকে, হ্যাঁ আগের বারও তো তুই রোদ্দুরের গায়ে ছোঁয়ানো হলুদ দিয়েই হলুদ গায়ে হলুদ হয়েছিল, তারপরেও তো বিয়েটা হলো না বল। তাই বলি কি গুঞ্জা, যে আমাদের হলুদ কোটা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু উঠিস না। আগের বার কিন্তু শ্রেয়াস তোকে ডেকেছিল, তখন তুই উঠে গিয়ে চলে গিয়েছিলি, বুঝতে পেরেছিস? তখনই গুঞ্জা চুপ হয়ে যায়। তারপরে গুঞ্জার মা বলতে থাকে, আচ্ছা হয়েছে, ওসব কথা বাদ দাও। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো আগের বারের কথা কেউ উঠাবে না, বুঝতে পেরেছো? গুঞ্জা দেখ তো রোদ্দুরের আংটিটা দেখ তো। তারপরে রোদ্দুরের আংটিটা দেখতে থাকে গুঞ্জা। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, কেমন হয়েছে আংটিটা? তখন গুঞ্জা বলে, দেখতে তো দাও বাবা ভালো করে। আচ্ছা মা এখন আমি যাই। তখনই গুঞ্জার মা বলতে থাকে, ঠিক আছে যাও। তারপরে গুঞ্জা সেখান থেকে উঠে চলে যায়। ওদিকে দেখা যাবে রৌদ্র গাড়ি করে ময়নার কাছে যেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আমার কি ঠিক হচ্ছে ময়নার কাছে ছুটে যাওয়াটা? ঠিক কি হচ্ছে? আচ্ছা ময়না কি আমাকে তাহলে বলবে যে ও ভুল করেছে, আমাকে বিয়েটা ভেঙে দিতে? এখন কি বিয়েটা ভেঙে দেওয়া সম্ভব? সম্ভব হবে এত কিছুর পরেও? না না, ময়না যদি আমাকে সত্যি বলে যে ডাক্তারবাবু এই বিয়েটা ভেঙে দিন, তাহলে আমি সত্যি এই বিয়েটা ভেঙে দেবো। এই বিয়েটা আমি কিছুতেই করবো না। কিন্তু আমি জানি ময়না কোনোদিনও এই কথাটা বলবে না। ময়না এই কথা বলার মেয়ে নয়, ময়না নিশ্চয়ই অন্য কিছু বলবে। তখন এই কথাগুলো ভাবতে থাকে রোদ্দুর আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে ময়নার হোস্টেলের বাইরে সেই গাছের নিচে অপেক্ষা করতে থাকে রোদ্দুর। তখনই ময়না বেরিয়ে আসে গিফটটা হাতে নিয়ে। তারপর রোদ্দুর বলতে থাকে, ময়না কিছু বলবে না? তখন ময়না বলতে থাকে, হ আপনারে অনেক অনেক শুভকামনা রইল ডাক্তারবাবু। তখনই রৌদ্র মনে মনে বলতে থাকে, শুধুমাত্র এই কথাটা বলার জন্য ময়না আমাকে এখানে ডেকেছে? তখন রৌদ্র বলতে থাকে, কি ব্যাপার ময়না, আর কিছু বলবে না? শুধু এই কথাটা বলার জন্যই ডেকেছো? তখন ময়না হাসতে থাকে আর বলতে থাকে, না ডাক্তারবাবু, আমি আর কি কমু গন্ত, এই গিফটটা আপনারা দেওয়ার লেগে আপনারা ডাকছিলাম। আসলে আপনি আপনার জীবনে যারে আনতে চাইতাছেন তার লেগা অনেক অনেক শুভকামনা, তাই এই গিফট খান আপনারা দেওয়ার লেগে আমি আনছি। তখনই রৌদ্র বলতে থাকে, শুধুমাত্র এই গিফট দেওয়ার জন্য তুমি আমাকে এখানে ডেকেছো ময়না? আর কোনো কথা বলার নেই তোমার? তুমি জানো বাড়িতে কত আয়োজন চলছে আর আমাকে বাড়ি থেকে কত কষ্ট করে বেরোতে হয়েছে তুমি জানো? সবাই আমাকে বারণ করছিল, তারপরেও তুমি ডেকেছো বলে আমি এখানে ছুটে এসেছি, আর তুমি কি না আমাকে এই গিফট দিতে চাও? কেন, তোমাকে তো আমি ইনভাইট করেছি, তুমি কি আমার বিয়েতে যাবে না? তখন ময়না কাঁদতে কাঁদতে বলতে থাকে, না ডাক্তারবাবু, আপনার বিয়াতে আমি কেমনে যাবো? আপনার কি মনে হয় আমি কি লোক হাসাইতে ওই বিয়েতে যাবো?
আমার কি লজ্জা শরম বলতে কিছু নাই? তখনই রৌদ্র বলতে থাকে, ও আচ্ছা, লোকে কি বলবে সেই কথা ভাবছো তো? আচ্ছা তুমি বরং তোমার বিশেষ বন্ধু আছে না, তাকে নিয়ে যাও, তাহলে আর কেউ কিছু বলবে না, তোমার গায়েও লাগবে না। তখন ময়না কাঁদতে কাঁদতে বলতে থাকে, ডাক্তারবাবু আজকে আপনার আমি একখান কথা কই। আমি জানি আগেও আপনারা অনেকবার কইছি, আপনি বিশ্বাস করেন নাই, তবে আজকে আবার আপনারে কইতাছি, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না। আপনি যে বিশেষ বন্ধুর বলতে অরণ্যদার কথাই তো কইতাছেন, আমি জানি, কিন্তু অরণ্যদার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিলও না কোনোদিন, আর কোনোদিন হইবও না। অরণ্যদা শুধুমাত্র আমার একজন বন্ধু, আর কিছুই না। তখনই রৌদ্র হাসতে থাকে আর বলতে থাকে, ও আচ্ছা, তোমার বন্ধু তাই তো? তখনই ময়না কাঁদতে থাকে আর বলতে থাকে, দুদিন একজনের সঙ্গে হেসে কথা বললে যে তার সঙ্গে বিশেষ কোনো সম্পর্ক হয়ে যায়, সেটা আপনি কি করে ভাবলেন ডাক্তারবাবু? তখনই রৌদ্র অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। তখন ময়না বলতে থাকে, হ, আপনি আপনার নতুন জীবনে আগায়া যান সেটাই আমি চাই, আপনি জীবনে সুখী হন সেটাও আমি চাই, কিন্তু আমার লগে ওই অরণ্যদার কোনো রকম কোনো সম্পর্ক নাই, কোনো রকম কোনো সম্পর্ক নাই ডাক্তারবাবু। তখন রৌদ্র বলতে থাকে, তাহলে ডিভোর্স লেটারে কেন সই করলে ময়না, কেন সই করলে, কেন একবারও বললে না যে না আমি সই করবো না? তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনিও চান না যে আমার লগে আর সম্পর্কখান টিকায় রাখতে, তাইলে আমি কি করবো কন্ত? তার জন্যই তো আমি সম্পর্কখান শেষ করে দিলাম আপনার ইচ্ছাতে, তাই তো আমি ডিভোর্স লেটারে সই সইখান করে দিছিলাম। তখনই কথা শুনে রৌদ্র চমকে যায়। তখনই ময়না বলতে থাকে, গিফট খান নেন, গিফট খান খুইলা দেখেন, ভাল লাগবো আশা করি। তারপরে গিফটটা রৌদ্রর হাতে নিতেই সেই গিফটের কার্ডটা খুলে যায়, আর খুললেই তখন রোদ ডাক্তারবাবু এবং গুঞ্জাতি দেখেই রৌদ্র পুরো চমকে যায় আর ময়নাকে বলতে থাকে, ময়না আমার সঙ্গে গুঞ্জার বিয়ে হচ্ছে? তখন ময়না বলতে থাকে, কেন, আপনার সঙ্গে কার বিয়ে হইতাছে আমি জানি, আর আপনার সঙ্গে কার বিয়ে হইতাছে সেটা আপনি আপনি জানেন না? এটা কি করে হইতে পারে ডাক্তারবাবু? তখন রৌদ্র বলতে থাকে, আমি তো জানি না, আমি তো জানতেও চাইনি, তুমি কি করে জানলে? তখন ময়না বলতে থাকে, আমার কাছে আইছিল তো গুঞ্জাতির মা আমার সাথে কথা কইতে। যা শুনে রৌদ্র পুরো চমকে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, না গুঞ্জাকে আমি কিছুতেই বিয়ে করব না। তো বন্ধুরা, এবার কি তাহলে বিয়েটা আবারও ভেঙে যাবে? আর শেষ শেষেই কি রৌদ্রর ময়নাকে বিয়ে করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।